নমস্কার, আমরা এখন রয়েছি সিলেটে। এটা সিলেটের খাদিমনগর চা বাগান। ট্রেন জার্নির মাধ্যমে গতকাল রাতে আমরা সিলেটে পৌঁছেছি। সকাল সকাল বেরিয়ে পড়লাম সিলেটের মূল সৌন্দর্য চা বাগান দেখতে। সিলেট মানেই চা বাগানে ঘেরা প্রাকৃতিক সৌন্দর্য। খাদিমনগরেই আমরা রয়েছি।
আর করলে আইলাম যে সব কাম মাটাই করে।
হুম, একদিকে ঠিক আছে কি, ওরা সবাই কাজ করে তো, আমি এসেছি, সবাই কাজ করে, ওই জন্যই তো।
চলুন চা বাগানগুলোই একটু ঘুরে দেখি। আপনারা দেখতেই পাচ্ছেন চা বাগানের সকল শ্রমিকেরা এখন কাজে আসছেন। বাংলাদেশ পর্বের অন্যান্য ভিডিওগুলি দেখতে অবশ্যই সঙ্গে থাকবেন। এছাড়া আরও বিভিন্ন ভিডিও কিন্তু আপলোড রয়েছে, আপনারা সেগুলোও দেখতে পারেন। আশা করছি ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে।
আপনিও কাজ করেন না? আপনার বয়স হয়ে গেছে তো। কাজ অ্যাকচুয়ালি কটার থেকে কটা আপনাদের?
কথা বুঝতে পারছেন না স্যার?
বুঝতে পারবে না?
বাগানের কাজ হইলো মনে করেন এই তো, এখন তো কলম তো পাতা তো নাই, একটু দেরিতে যায়।
না না নাই, তাহলে তো পয়সা টয়সা বাগান দেখা ছাপাই টাপাই।
হ্যাঁ, ওই যে 3টা উঠা বাজে আর কি।
আচ্ছা, মানে কটার থেকে? সকাল 9টার থেকে?
ওই তো
9টার থেকে 3টা। ওনারা বললো 1টা।
ওই এরকম আইতে আইতে 3টা বাজে, 2:30 2টা 3টা বাজে। আমি বাক্কা দূর যাই।
মেলা দূর যায় না? ঠিক আছে।
আপনি বাগানে কাজ করেন?
হ্যাঁ,
এটা কি কাজ করবেন? পাতাটা কাজ করবেন না?
না এটা মনে করেন এই যে ডেইন আছে না, এই যে ডেইন, এটা ওই মাথায় দিছে আর কি ডেইনের।
হ্যাঁ হ্যাঁ।
ও আজকে এই মাসে আপনাকে কাজে দিল।
হ্যাঁ,
না না, এই দাঁড়া দিয়ে এইটাতে কি করবেন?
দাও দিয়ে মনে করেন এই যে না এগুলা না, ওই যে আপনার বাঁশ কাটা আছে, বাঁশ কাটতে মধ্যে কিছু কিছু জায়গায় আড়া দেওয়া লাগে,
ওই কাটা কুটি করবেন না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই যে না।
ওই ইয়ে করা লাগে, জঙ্গল কাটা লাগে, এই সমস্ত।
হুম হুম।